সেই বাংলাদেশ আমাদেরকে অর্জন করতে হবে। এখনো মানুষ আতঙ্ক থাকে, এখনো মব সংস্কৃতি বিস্তার লাভ করেছে। এই যে ডাকসু নির্বাচন, এই ডাকসু নির্বাচনে মনোনয়ন ফর্ম যাতে ছাত্রদল কিনতে না পারে, এই কারণে সেখানে মব তৈরি করে বাধা দেওয়া হচ্ছে। আজকে ডক্টর ইউনূস সাহেবের সরকার ক্ষমতায় থাকতে এই পরিস্থিতি কেন হবে? কেন হবে মহল্লায় মহল্লায়, কেন হবে গ্রামে গ্রামে, জেলায় জেলায়? আজকে আইন বহির্ভূতভাবে সেখানে মব সংস্কৃতি তৈরি হয়। সেখানে উচ্ছৃঙ্খল জনতা তারা কেন নিজের হাতে আইন তুলে নেবে? কারণ আজকে আইন প্রয়োগ ঠিক মতো হচ্ছে না, এই কারণেই বেআইনি কর্মকাণ্ড আজকে হচ্ছে। সংখ্যালঘুদের জীবনও বিপন্ন হয়েছে। রংপুরের তারাগঞ্জে দুইজন এই মব সংস্কৃতির শিকার হয়েছে। বন্ধুরা আমার, এইরকম পরিস্থিতি তো আমরা কামনা করতে পারি না অন্তর্বর্তীকালীন সরকারে। গত হাসিনার আমলে আপনার ব্যাংকগুলো যারা ঋণ খেলাপি হয়েছে, সেই ঋণ খেলাপি প্রায় তিন লক্ষ সাড়ে তিন লক্ষ হাজার কোটি টাকা, সাড়ে তিন লক্ষ হাজার কোটি টাকা ঋণ খেলাপিদের রিশিডিউল করে তাদেরকে আবার নবায়ন করা হচ্ছে। আবার এই সরকারের আমলেও প্রায় দেড় লক্ষ আপনার ঋণ খিলাফির নবায়ন করা হচ্ছে। তো এইটা জনগণ কি এটা প্রত্যাশা করে? এই সরকার তাদের দৃঢ় প্রতীক্ষা, তাদের দৃঢ় পদক্ষেপ নিয়ে যারা ঋণ খেলাপি, যারা রাষ্ট্রের টাকা, জনগণের টাকা যারা লুট করে পাচার করেছে, তারাই হয়েছিল ঋণ খেলাপি। এত টাকা, প্রায় সাড়ে তিন লক্ষ কোটি টাকা তাদের রিশিডিউল করার সুযোগ দিয়েছিল হাসিনা, তাদেরকে নবায়ন করা হয়েছে। তারা সেই টাকা পরিশোধ করেনি, আবার দেড় লক্ষ কোটি টাকা নতুন করে কেন রিশিডিউল করা হয়েছে, কেন নবায়ন করা হয়েছে? আজকে বাংলাদেশ ব্যাংক, আজকে আর্থিক যে সমস্ত মনিটরিং পর্যবেক্ষণ যে সমস্ত সংগঠন আছে, তারা আজকে কি ভূমিকা রাখছে, তারা কি কাজ করছে? আজকে একের পর এক ব্যাংক রুগ্ন হয়ে গেছে। হ্যাঁ, যারা মহিউদ্দিন খান আলমগীরের মতো দুর্বৃত্ত ধরনের মানুষ, যারা ফার্মার্স ব্যাংক করে তারপরে পদ্মা ব্যাংক করে টাকা লুটেছে, সেই সমস্ত মালিকদেরকে গ্রেপ্তার করুন, আইনের আওতায় নিয়ে এসে আসুন। যারা জনগণের টাকাকে তছরূপ করেছে, লুট করেছে, তাদের দৃষ্টান্তমূলক বিচার করুন। কিন্তু জনগণের টাকা যাতে ফেরত যায়, এটারও ব্যবস্থা অন্তর্বর্তীকালীন সরকারকে তাদের পদক্ষেপের মধ্যে দিয়ে নিতে হবে। তা না নিতে পারলে এই দেশে।